Dubai য়ের visa transfer নিয়ে অনেক অনেক প্রবাসী ভাইয়েরা জানতে চেয়েছেন যে বর্তমানে আসলে visa transfer যে Dubai সরকার খুলে দিয়েছে, তো এটার আসলে সর্বশেষ আপডেট যদি জানতেন তাহলে একটু কমেন্ট করবেন বা এটা নিয়ে একটা ভিডিও বানাবেন। তো আসলে এত এত মানুষ আসলে কমেন্ট করেছেন, তো আমি আসলে কমেন্টে আসলে সবার রিপ্লাই আসলে দিতে পারি নাই। তো আজকে visa transfer নিয়ে কথা বলার চেষ্টা করব। তো সংযুক্ত আরব আমিরাত থেকে আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো visa transfer নিয়ে সংযুক্ত আরব আমিরাতে কিন্তু অনেক কথাবার্তা চলতেছে। আপনারা যদি জেনে থাকেন যে সকল প্রবাসীরা আসলে সংযুক্ত আরব আমিরাতে রয়েছে, তারা কিন্তু আসলে সবসময় এটার আসলে অপেক্ষায় ছিল যে কবে visa transfer এই জিনিসটা আসলে চালু হবে। তো অবশ্যই আমরা Dubai সরকারকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, আরব আমিরাতের যে সরকার তাকে আমরা আসলে অনেক ধন্যবাদ দিতে চাই যে আমাদের বাংলাদেশিদের সংযুক্ত আরব আমিরাতের মাটিতে visa transfer এটা আসলে খুলে দেওয়ার জন্য। তো আসলে কি বলবো, এতদিনে আসলে বাংলাদেশিরা কিন্তু অনেক ভোগান্তির মধ্যে ছিল। তো এখন কিন্তু আপনি ইচ্ছা করলেই আপনি কিন্তু visa transfer করতে পারবেন। Dubai সরকার কিন্তু সেই সুযোগটা করে দিয়েছে। তো অনেকে আসলে বলতেছেন যে কারা কারা আসলে visa টা আসলে ট্রান্সফার করতে পারবে। তো অনেক অনেক ভাইয়েরা কমেন্ট করতেছেন যে ভাই আমি ভিজিট ভিসায় আসছি, আমি কি visa visa কি ট্রান্সফার করতে পারবো, যে কাজের যে visa আছে এই visa তে কি আমি ট্রান্সফার করতে পারবো? তো তাদের উদ্দেশ্যে আসলে আমি বলতে চাই যে যে সকল বাংলাদেশি ভাইয়েরা আপনারা ভিজিট ভিসায় এসেছেন সংযুক্ত আরব আমিরাতে, দালালের খপ্পরে পইরা যে সকল ভাইয়েরা আসলে ভিজিট ভিসায় আসছেন তারা কিন্তু চাইলেও আসলে visa টা ট্রান্সফার করতে পারবেন না। আপনারা একটা জিনিসই করতে পারবেন, সেটা হলো যদি কোনো ফ্রি জোনের visa যদি লাগাইতে পারেন তো আপনারা এটা আসলে লাগাইতে পারবেন। আর একটা জিনিস আপনারা করতে পারবেন, সেটা হলো ভিজিট থেকে আপনি এমপ্লয়মেন্ট visa করতে পারবেন। এক্ষেত্রে যদি আপনার ডিগ্রি সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই বিজনেস visa টা কিন্তু লাগাইতে পারবেন। আর একটা visa আসলে বলে অনেক অনেক ভাইরা যে ভাই ফ্রি visa করা যাবে কি না ভিজিট ভিসায় এসে। তো সংযুক্ত আরব আমিরাতে ফ্রি visa বলতে আসলে কোনো visa আছে বলে এখনো পর্যন্ত আমার জানা নাই। আলহামদুলিল্লাহ সাত আট মাস আসলে আমার চলতেছে, এখনো পর্যন্ত ফ্রি visa বলতে আমি আসলে কোনো visa আসলে আমার চোখে পড়ে নাই। তো যে সকল ভাইয়েরা সংযুক্ত আরব আমিরাতে আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে সংযুক্ত আরব আমিরাতে আসলে ফ্রি visa বলতে কোনো কিছু আছে কিনা। আর একটা জিনিসই সবসময় বলবো, বাংলাদেশে কিন্তু অনেক অনেক দালালেরা এক প্রকার ওত পেতে আছে যে তারা আসলে দাবি করতেছে সংযুক্ত আরব আমিরাতে নাকি visa খুলে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত সরকার। তো এটা কিন্তু আসলে একবারে ভুয়া নিউজ। সংযুক্ত আরব আমিরাতের কিন্তু visa পরিস্থিতি কিন্তু এখনও স্থিতিশীল হতে আসলে আমরা দেখি নাই। তো আমরা যখনই দেখব যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে, এই ভিসাগুলো যখন খুলে দেওয়া হবে, আমরা কিন্তু আপনাদের সাথে সাথে ইনফর্ম করে কিন্তু আমরা জানিয়ে দেব। তো একটা জিনিসই আমি আপনাদের কাছে অনুরোধ করব, একটা কথাই বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে, এখানে আমার কোনো স্বার্থ নাই, প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু বলার চেষ্টা করি যে দালালের খপ্পরে পইরা কেউ সংযুক্ত আরব আমিরাতে আসার মতন ভুল করবেন না। আর যে সকল ভাইয়েরা visa transfer যে বিষয় ছিল এটা নিয়ে আসলে জটিলতার মধ্যে ছিলেন, আশা করি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, বোঝাইতে পারছি। এখানে আসলে ভাই হক হালালি কথা বলতে আসছি, কে মন খারাপ করলো কে কি করলো এটা আসলে আমার কিছু করার নাই। আমার ভিডিও দেখে যদি একটা মানুষের উপকার হয় তাহলে আমি মনে করব যে আমি সাকসেস। তো ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন, এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।